হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ভিডিও আনা হয় না। সো আমি এখন আছি মিনজিয়ান ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটির ক্যাম্পাসটা মারাত্মক সুন্দর, দেখেন পিসের ব্যাকগ্রাউন্ড একদম জোস এক ক্যাম্পাস। আর এদিকে দেখেন কি সুন্দর প্রাকৃতিক মনোমুগ্ধকর। এই দেখেন বক আছে না, বক একদম নিচে খাবার খাইতেছে। আর এই যে এদিকে দেখেন, এই সাইডটাতে দেখেন, এই যে এই সাইডটা দেখেন, ফুল একদম আমেরিকার মধ্যে আছি এই অবস্থা একদম। মানে চায়নাতে পড়ালেখা এত সুন্দর, তাদের একদম ক্যাম্পাস খুবই সুন্দর। আর পড়ালেখার পড়ালেখার পাশাপাশি পড়ালেখার যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো দেখলে একদম মাথায় নষ্ট হয়ে যায়। আর তাদের ক্যাম্পাসগুলা ক্যাম্পাসগুলো অনেক বড় হয়। বাংলাদেশে মনে হয় এরকম ক্যাম্পাস নাই কোনো জায়গাতে আমার জানা মতে। বাট ক্যাম্পাস খুবই সাজানো এবং গোছানো থাকে। দেখেন ক্যাম্পাসটা জোশ সুন্দর, ক্যাম্পাসটা দেখেন জোশ, মানে এই সাইডটা খুবই জোশ, এই সাইডটা খুবই জোশ।
The heat of the day. Our hands are close, like a feeling of almost shaping a thought
কথা আর আমি এই ক্যাম্পাসে আসার মানে হচ্ছে গিয়া আমার একটা কম্পিটিশন হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, এটা পুরা চায়নাতে একটা মেকানিক্যাল একটা কম্পিটিশন। সো এই কম্পিটিশনটা কম্পিটিশন থেকে পঞ্চাশটা টিম সিলেক্ট হয়েছে। সো আমাদের ইউনিভার্সিটি থেকে দুইটা টিম সিলেক্ট হয়েছে, আমি আর এই যে ক্যামেরা ধরে রাখছে ও, আর চাইনিজ দুইজন আছে সাথে, দুইজন করে একটা করে টিম, মোট পঞ্চাশটা টিম সিলেক্ট হয়েছে। সো এখানে এই কম্পিটিশনটা হয় ওদিকে। আর এই যে এটার কাঠ আমাদের। আর হচ্ছে ক্যাম্পাসটা আমরা আইসা দেখলাম যে সুন্দর এই ক্যাম্পাসটা। এখানে ব্যাচেলার আছে, তারপরে মাস্টার্স আছে, পিএইচডি আছে। আর খুবই সুন্দর এই ক্যাম্পাসটা, খুবই সুন্দর, মানে সাজানো গোছানো ভালো এক।
Words unspoken, they patiently wait to be heard. Shadows outside.
আর এই যে আরেকটা জিনিস দেখেন আপনাদের দেখাইতেছি, সেটা হচ্ছে গিয়া আম। দেখেন আমের কি পরিমাণ ফুল দিছে, দেখছেন মানে দেখছেন কি পরিমাণ ফুল দিছে। এগুলো সব আম গাছ এদিকে। মানে ক্যাম্পাসটাতে ঘুরলাম মোট, আমাদের অলরেডি টিফিন টাইম দিছে এই জায়গাতে আর কি। ধরেন আমাদের ই চলতেছে, আমাদের অলরেডি কম্পিটিশন চলতেছে আর কি, আমাদের কম্পিটিশন চলতেছে অলরেডি। আর কি আমাদের জাস্ট এখন বিরতি দিচ্ছে, এই কারণে একটু ক্যাম্পাসটা ঘুরে দেখতেছি কি অবস্থা আর কি। আর আমাদের টিমমেট আছে চাইনিজ যারা আছে, ওনারা করতেছে অলরেডি। আমরা এই তখন যাবো, জায়গা করবো ইনশাল্লাহ। যদি ফাইনালে আমরা উঠতে পারি, অলরেডি ফাইনালে উঠছি, বাট ফাইনালের দিন কম্পিটিশনে যদি হয়ে যায় তাহলে ইনশাল্লাহ একটা ভিডিও আপনাদের মাঝে আনবো আর কি। এটা হচ্ছে আমার সাবজেক্ট হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে আমার সাবজেক্ট কি, আমার সাবজেক্ট হচ্ছে মেকানিক্যাল ম্যানুফ্যাকচারিং অ্যান্ড অটোমেশন। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। দেখেন ক্যাম্পাসটা খুবই সুন্দর, এই যে একটা মাঠ, আমি এই ক্যাম্পাস ফুললি ঘুরলাম, দেখলাম মাঠ আছে, ফুটবলের মাঠ আছে চারটা, এক একটা স্টেডিয়াম, এই অবস্থা আর কি। এই জায়গাটা খুবই সুন্দর। সোজা দাও,
Tomorrow, we be ready when it
সোজা দাও।
খুবই সাজানো। আর এটা হচ্ছে মেইন গেটটা মিনজিয়ানের, এই যে এই সাইড দিয়ে। আর এই যে এদিকে হচ্ছে মেইন গেটটা, দেখেন গেটের মধ্যে কি সুন্দর পরিবেশ। আর এই যে এই সাইডটা হচ্ছে মেবি এই সাইডটা হচ্ছে গেট, খুবই সুন্দর সাজানো গোছানো একদম পরিবেশ। আরো গেট আছে, মোট চারটা গেট আছে। ওই সাইড দিয়েও গেট আছে, ওটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির পাশে। এটা হলো আমাদের ইউনিভার্সিটির পাশে আরেকটা ইউনিভার্সিটি, এটা Minjiang university.
Breeze brings me to my knees, bearing lavender.
library হতে পারে তাদের, খুবই সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে লেকের সাইডটা ক্যাম্পাসের মধ্যে। এই সাইডটা খুবই সুন্দর, মাছ আছে সম্ভবত। এটা পিছের সাইডটা, ওই যে ওদিকে কেউ ছবি উঠাচ্ছে, ওনারা সম্ভবত গ্র্যাজুয়েট কমপ্লিট হয়েছে এই জায়গাতে। আর ভিউটাও খুবই সুন্দর, চার সাইডে পাহাড়, ইয়ে জবা ফুল।
গবেষণা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে না।
গবেষণা শিক্ষা ক্ষেত্রে দোনো ক্ষেত্রে, কারণ যে জাতি যত শিক্ষিত এই জাতি তত উন্নত, এটাই স্বাভাবিক কথা। কারণ একটা জিনিস হচ্ছে দেখ, ওরা সবাই ডিপ্লোমা করতেছে, ওরা শিখতেছে না, শিখতে তো ওরা কাজে লাগতে পারবে। ওই এটা এই যে এই লাইনে পড়ে কোনো জেনারেল লাইনে পড়ে কোনো লাভ নেই। এমনি জেনারেল লাইনে এগো এরা পড়ে কম, জেনারেল লাইনে জেনারেল লাইনে খুবই কম পড়ে এরা, সবে ডিপ্লোমা আর ইঞ্জিনিয়ারিং লাইনে চলে আর ডাক্তারি সাইডে জায়গা, কারণ ওরাও জানে স্যার।
কালকে ইসি ফুজি ইউনিভার্সিটিতে একজনের সাথে দেখা হয়েছিল, ওর গ্র্যাজুয়েশন মানে এই মাসে।
হুম,
ও আমার সাথে কথা কওয়ার জন্য ওরে আল্লাহ, মানে পুরো পাগল হয়ে গেছে আমরা আমার সাথে কথা কয়ে।
কি এটা কোন কোন দেশে তাই না?
আরে ভাই ইসের চাইনিজ, পুরো পাগল, সে পাগলামি করতেছে, সে কি অবস্থা।
কি তোর মাইয়া?
আমি ওর সাথে মানে আমি করছি একটা ছবি তুলবো, হ্যাঁ ওর সাথে না, মানে এমনি ওই যে ইসের ছবি, যে ওরে দিয়ে ছবি তোলে, ও ভাবছে ওর সাথে, ও সে লাফানো শুরু করে দিয়েছে, মানে একটা ছবি তুলতে এটা তুললে ভালো হতো।
হ্যাঁ, যে এটা হচ্ছে মেইন গেটটা, জোস এক জায়গা না।